আমরা এই দেশে ধরনের যত ধরনের কাজ হইতেছে আপনারা শুনছেন জুলুম নির্যাতন থেকে যদি পেয়েছি এই দেশ বিভিন্ন থেকে এখন মুক্তি পাই চতুর্দিকে শুধু আর এই ষড়যন্ত্র পানির এই সকল থেকে মুক্তি পেতে আমরা আরো কিছুদিন পর্যায়ের সংস্কার আমাদের করতে হবে প্রশাসনিক সংস্থা শিক্ষা সংস্থা বিভিন্ন সংস্থা আমাদের প্রয়োজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্থা বিভিন্ন বিভাগ তুলেছেন বিভিন্ন ধরনের ব্যবস্থা করছেন আমরা দাবি করবো এই সংস্কারটা যেন সঠিক হয় সংখ্যাগরিষ্ঠ মানুষ এই মুসলমান কোরআন শুনলাম তবে এই সংস্কার হতে হবে কোরআন শুনলাম যদি কোনো আইন এই দেশে চলতে দেওয়া হবে না এই দেশে পেশি সরকার যদিও এই দেশে গেছে এই জালিম হাসিনা সরকারকে এই দেশে আমি তার চেয়ে দাবি আমরা কর্তৃশী কারণ সাধারণতে আমরা দাবি করি এই দেশের প্রচার করছে বিভিন্ন দেশে প্রচার করছে বাণিগর করছে এমন বাণিগর করছে আপনারা আপনার দেখছেন একটা মাত্র মানুষ বাজি হলো সাড়ে এই সমস্ত অর্থ চিনিয়ে আনতে হবে আমরা দাবি করছি সবার থেকে এই দেশে যত ধর্মের জুলুম নির্যাতন আছে সকল জুলুম নির্যাতন চিরতরে বন্ধ করতে হলে তার মুখ্যের প্রয়োজন আজকে আমার আমরা এই সমাজ থেকে সকল দলকে

আল্লাহর গুরুনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ফরজে আইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে আমাদেরকে একটা আদর্শ একটা খেলাফত ভিত্তিক রাষ্ট্র আমাদেরকে দান করে গেছেন হযরত খুলাফায়ে রাশিদিন তারা পরিপূর্ণভাবে তারা অক্ষত রাখছেন আয়াত পর থেকে

আপনার ডেলিগেট ব্যানার যারা আমরা আসছি আজকে আমরা প্রত্যেকে এই খেলাফত মসজিদ একটা আদর্শ সংগঠন আদর্শ নেতা আদর্শ কর্মী আদর্শ একটা রাষ্ট্র রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা পাঁচটি বছর যাবত আমরা সংগ্রাম করে আসছি আজকে আলহামদুলিল্লাহ আপনারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন অনেক কোরবানি করেছেন অনেক কোরবানি করেছেন

এই গেল আন্দোলনের জন্য দাওয়াতের প্রয়োজন আজকে দাওয়াতের আমাদের অভাব আমাদের দাওয়াত দিতে হবে মানুষকে বোঝাইতে হবে খেলাঘর কি এবং কেন খেলাঘর কেন মুসলমানের আমাদের উপহার দিয়ে গেছেন মানুষকে বোঝাইতে হবে এই বোঝানোর মাধ্যমে আপনারা প্রত্যেক জায়গায় যাবেন আজকে যে আগে আগে আপনারা কি করবেন এই দাওয়াতের কাজ করবেন আল্লাহ আমি সকলকে